যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, হৃদয়ের মমতায় আজও আমি মনে মনে ছবি আঁকি। মনে পড়ে যায়, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই প্রথম দেখার স্মৃতি। মনে পড়ে যায়, মনে পড়ে যায় প্রথম দেখার স্মৃতি। মনে পড়ে যায় সেই হৃদয় দেবার তিথি। সোনার দুটি পথ এক একে হৃদয়ে মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমায় হৃদয়ে বেদনা রঙে রঙ ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি।
পাগল একটা। এবার তাহলে আমি আমার খেলা শুরু করছি, নাকি বলি? ওই নীলকণ্ঠ বাড়িতে আছো নাকি হে? ও হে নীলকণ্ঠ, নীলকণ্ঠ,
আরে আরে বঙ্কিম কাকা যে,
বঙ্কিম নয়, আমি হলাম বাঁকা বাকলি। আমি বাঁকা হয়ে চলি, কিন্তু সোজা কথা বলি। আর সেই সোজা কথাটা আজ আমি বলতে এসেছি।
কি তোমার সোজা কথা বলবেন তো?
তার আগে তোমার ওই গুণধর ভাইটাকে ডাকো, কেন সে আমার মেয়ের সর্বনাশ করেছে, আমি তার জবাব চাই।
কি কি করেছে নীলাদ্রি?
আমার মেয়েটাকে একেবারে বরবাদ করে দিয়েছে বাবাজি।
সে কি
মেয়েটা দিন রাত শুধু কাঁদছে আর মরতে যাচ্ছে। এই তো সেদিন গোলকাঠের গলায় দড়ি নিয়ে আর ঝুলে পড়েছিল, আরে নেহাত দড়িটা পচা ছিল, তাই এই যাত্রায় বেঁচে গেছে।
সে কি কি হয়েছে, কি হয়েছে?
তাই বলছি তুমি কিছু একটা করো বাবাজি, নইলে যে আমার মা মরা মেয়েটা অকালে চলে যাবে।
আরে আহা, কি হয়েছে বলবে তো, কথাটা বলবে তো।
আমি বলবো না না, তুই বলবা। নীলাদ্রি তোর সাথে যা যা করেছে খুলে খুলে বল।
কেমন করে বলবো বাবা, নিজের কলঙ্কের কথা কি এত সহজে বলা যায়?
আরে আরে কিসের কলঙ্ক বলবে তো, কিসের কলঙ্ক? আর তোমার কলঙ্কের সাথে আমার নীলাদ্রি কিসের প্রয়োজন, কিসের দরকার?
নীলাদ্রি দাদি আমার কলঙ্কের ভাগিদার দাদা।
তার মানে?
আপনার ভাইয়ের সঙ্গে আমার প্রেমের গোপন সম্পর্ক ছিল, আর সেই সুযোগে সে আমাদের বাড়িতে গিয়ে আমাকে বিয়ে করে কথা দিয়ে আমার সাথে গোপন মেলামেশা করে, আর তার জন্য আমি যে মা হতে চলেছি।
না,
মিথ্যে কথা, মিথ্যে কথা।
মিথ্যে নয়।
আমার নীলাদ্রি কখনো এমন কাজ